হাজীগঞ্জে বাকিলা বোকরা এলাকায় বালুবাহী ট্রাক ও সিএনজি মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে নিহত হয় একজন, বাকি তিনজন মুমূর্ষু অবস্থা। চাঁদপুরের হাজীগঞ্জে বাকিলা বোকরা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় না ফেরার দেশে চলে গেল একজনের তাজা প্রাণ, আর বাকি তিনজন মুমূর্ষু অবস্থায় চাঁদপুর সদর হাসপাতালে প্রেরণ করা হয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী মূলত বালুবাহী ট্রাক ও সিএনজির ওভারটেকের কারণে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। সড়ক দুর্ঘটনায় নিহত এই পুরুষের নাম সবুজ, পেশায় একজন ইলেকট্রিশিয়ান। বোকরা রশিদ হাওলাদারের বাড়িতে বসবাস করে আসছেন। বয়স প্রায় তিরিশ। বিয়ে করেছে মাত্র চার বছর হলো। বাকি তিন যাত্রীকে মুমূর্ষু অবস্থায় খুব দ্রুত চাঁদপুর সদর হাসপাতালে প্রেরণ করা হয়। উক্ত ঘটনাস্থলে পরিদর্শন করেন হাজীগঞ্জ উপজেলা ইউএনও মহোদয় তাপস শীল ও হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুর রশিদ সহ পুলিশ ফোর্স ও ফায়ার সার্ভিস টিম। পুরো বাকিলা এলাকায় যেন থমথমে বিরাজ করছিল, কান্নায় ভেঙে পড়েছে স্বজনরা। এলাকার আশেপাশে ও দূর দূরান্ত থেকে ছুটে আসা ও জনসমুখে পরিণত হয় চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কটি।
ইলেকট্রিক কাজ করতো গ্রামে, কারেন্টের কাজ করতো। বয়স তিরিশ তিরিশ হবে। সবুজ, বাড়ি হলো গোগরা রশিদ হাওলাদার বাড়ি।
কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের রাস্তায় দুই পাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় মহাসড়কটি সচল করা হয়। চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে দিনের পর দিন ঘটে যায় এরকম ভয়াবহ ঘটনা। সপ্তাহখানেক না ঘুরতে চলে যায় একের পর এক তাজা প্রাণ। চাঁদপুর ও কুমিল্লা আঞ্চলিক মহাসড়কটি খুবই ব্যস্ততম সড়ক। এই সড়কে শত শত সিএনজি, বালুবাহী ট্রাক, বাস ও অটোসহ সকল ধরনের যানবাহন চলাচল করে। বেশিরভাগ অংশেই এসব ড্রাইভারদের নেই কোনো ড্রাইভিং লাইসেন্স। বালুবাহী ট্রাক ও সিএনজি পুলিশে আটক করা হয়। এদিকে পুলিশ জানায়, আমরা প্রত্যক্ষদর্শীদের কাছে বিষয়টি খতিয়ে দেখছি। বালুবাহী ট্রাক ও সিএনজি আমাদের আটকে রয়েছে, বাকি তিনজন যাত্রী মুমূর্ষু অবস্থা রয়েছে, বিষয়টি জানার চেষ্টা করব। সচেতন মহলেরা বলছেন, ড্রাইভারদের উদাসীনতার কারণে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটে চলেছে দিনের পর দিন। আবার কেউ বলছে, এই আঞ্চলিক মহাসড়কটি আরও পার্শ্বস্থ করলে কিছুটা হলেও দুর্ঘটনা কমে আসবে, আর তা না হলে দিনের পর দিন মৃত্যুর কোলে ঢলে পড়বে শত শত নিরীহ যাত্রীরা। সুন্দর ও সুশৃঙ্খল সড়ক যাতায়াত যানবাহন হোক নিরাপদ, এমনটি প্রত্যাশা সুধী মহলের।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.